সাম্প্রদায়িক সম্প্রীতির ছবি সাঁকরাইলে। যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মাশিলায় ক্ষেত্রপাল উৎসবে আগত পুণ্যার্থীদের তেষ্টা মেটালো প্রণয়রা। হাওড়ার মাশিলায় শ্রী শ্রী বাবা ক্ষেত্রপাল উৎসব উপলক্ষে আগত সকল পুণ্যার্থীদের তেষ্টা মেটানোর জন্য ঠান্ডা পানীয়, বাতাসা এবং লস্যি তুলে দেওয়া হলো সাঁকরাইল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। হাওড়ার মাশিলায় ক্ষেত্রপাল তলায় ক্ষেত্রপাল বাবার বার্ষিক উৎসব উপলক্ষে এদিন লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। এদিন দূর দূরান্ত থেকে মানুষ বাঁকে করে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালেন। কেউ কেউ সারা রাত হেঁটে ক্ষেত্রপাল বাবার দর্শন করেন। আর এই বিশেষ দিনে সাঁকরাইল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রণয় কারারের উদ্যোগে আগত পুণ্যার্থীদের জন্য ক্যাম্পে করে ঠান্ডা জল, লস্যি তুলে দেওয়া হলো হাজার হাজার মানুষের মুখে।
ক্ষেত্রপালতলা প্রাঙ্গণে আজকে বার্ষিক উৎসব। সেই বার্ষিক উৎসবে সকাল থেকে আমরা প্রায় লাখো লাখো মানুষের সমাগম। যুব সম্প্রদায়, মা বোন সকলে মিলে গঙ্গা থেকে প্রায় এখান থেকে 30-40 কিলোমিটার দূর থেকে কাঁধে করে বাঁকে করে জল নিয়ে এসে বাবার মাথায় এখানে ঢালে। পুণ্যার্থীরা আসে, শান্তির জন্য সম্প্রীতির বার্তা নিয়ে আসে। মানুষের সকলের যাতে উন্নতি হয় তার জন্য ভগবানকে জানাতে আসে।
হিন্দুদের এই বিশেষ উৎসবে হিন্দুর পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের দেখা মিলল। পুণ্যার্থীদের হাতে সামান্য কিছু তুলে দিতে সহযোগিতার হাত বাড়াতে দেখা মিলল। সাঁকরাইলের মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, আর তাই সাঁকরাইলে যে কোনো অনুষ্ঠানে সর্বধর্মের মানুষের দেখা মেলে বলে জানালেন সাঁকরাইল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রণয় কারার। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
আজকে সাঁকরাইলের তথা হাওড়া জেলা বাংলা একটি তীর্থস্থান বলে যেটা আমরা পরিচিত, বাবা ক্ষেত্রপালতলা উৎসব। সেই ক্ষেত্রপালতলা প্রাঙ্গণে আজকে বার্ষিক উৎসব। সেই বার্ষিক উৎসবে সকাল থেকে আমরা প্রায় লাখো লাখো মানুষের সমাগম। যুব সম্প্রদায়, মা বোন সকলে মিলে গঙ্গা থেকে প্রায় এখান থেকে 30-40 কিলোমিটার দূর থেকে কাঁধে করে বাঁকে করে জল নিয়ে এসে বাবার মাথায় এখানে ঢালে। পুণ্যার্থীরা আসে, শান্তির জন্য সম্প্রীতির বার্তা নিয়ে আসে। মানুষের সকলের যাতে উন্নতি হয় তার জন্য ভগবানকে জানাতে আসে। আজকে সাঁকরাইল কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা বিগত বছরের মতো এবছরও আমরা এখানে একটি ক্যাম্প করেছি। সেই ক্যাম্পের মাধ্যম দিয়ে আমার সমস্ত যুব সম্প্রদায় ভাইরা, সেই সমস্ত যারা পুণ্যার্থী আছে, পুণ্যার্থীদের হাতে শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হচ্ছে, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করা হচ্ছে, জল, তাদের ফার্স্ট এড এবং ঠান্ডা পানীয় লস্যি। সেই লস্যি প্রায় এখনো পর্যন্ত আমরা প্রায় 4,500 মানুষের মুখে লস্যি খাওয়াতে পেরেছি, যারা সকাল থেকে সারা রাত পায়ে হেঁটে জল মাথায় করে বাঁকে করে নিয়ে আসছে, বাবার মূর্তি বয়ে নিয়ে আসছে বাবার স্থানে, তাদের মুখে আমরা লস্যি তুলে দিতে পেরেছি। এর জন্য আমরা খুবই আপ্লুত তাদের পাশে থাকতে পেরে। এবং আমরা এটাও দেখেছি সাঁকরাইল কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস পুনরায় এখানে একটা সম্প্রীতি বার্তা দেওয়ার চেষ্টা করেছে। আমাদের সাথে যেমন রামও আছে, আমাদের সাথে রহিমও আছে। আমাদের সাথে আমরা দেখতে পেয়েছি যে আমাদের প্রতিটা অঞ্চল থেকে তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা এখানে এসেছে মানুষের মুখে জল, মানুষের মুখে লস্যি তুলে দেওয়ার জন্য। তাদের মধ্যে হিন্দুও ছিল, তাদের মধ্যে মুসলিমও ছিল, তাদের মধ্যে পাঞ্জাবিও ছিল। সকলে মিলে আমরা একত্রিত হয়ে পুনরায় আমরা প্রমাণ করার চেষ্টা করেছি এই সাঁকরাইলের মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। তাই সমস্ত পুণ্যার্থী যারা আসছে, আপনারা চ্যানেলের মাধ্যম দিয়ে আপামর জনগণ, সমস্ত পুণ্যার্থী সকলকে আমরা সাঁকরাইল কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই বাবা ক্ষেত্রপাল উৎসব উপলক্ষে, এবং সকলকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই।
এই মুহূর্তে তো রোজা চলছে, তো এখানে আপনাদের দেখা যাচ্ছে অনেকে রোজা করেও পুণ্যার্থীদের শরবত তুলে দিচ্ছে।
এটাই বৃহৎ ব্যাপার। আমার পাশে এখানে বাবাই মীর আছে, আমার পাশে মুসলিম ভাইরা অনেকেই আছে, একটু আগে আরো অনেকে ছিল। তারা সারাদিন রোজা করে, সকাল থেকে রোজা করে, তারা কিন্তু একবারও নিজেদের শরীরের কথা ভাবেনি। তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। একটা হিন্দু ধর্মের উৎসব হওয়া সত্ত্বেও তারা কিন্তু আমাদের হিন্দু ধর্মের উৎসবে সামিল হয়েছে। মানুষের মুখে জল পৌঁছে দিয়েছে, মানুষের মুখে তারা লস্যি পৌঁছে দিয়েছে, তারা বার্তা দেওয়ার চেষ্টা করেছে সম্প্রীতি।
আপনার নাম?
প্রণয় খানার, সাঁকরাইল কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।